Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা জিওমেট্রির উপরে একটা কনসেপ্ট মাস পয়েন্ট থিওরি নিয়ে আলোচনা করব। অধিকাংশ প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এই মাস পয়েন্ট থিওরির উপরে একটা অঙ্ক এসে থাকে। তো প্রথমে আমরা এই কনসেপ্টটাকে একটু বুঝে নিই, তারপরে প্রবলেমের দিকে আমরা যাব। ধরা যাক একটা লাঠি আছে এ বি, এই লাঠির এ পয়েন্টে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওনার ওজন হচ্ছে চল্লিশ কেজি, এবং বি পয়েন্টে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওনার হচ্ছে ওজন হচ্ছে ষাট কেজি। এখন এই পি পয়েন্টটাকে অর্থাৎ এই পি বিন্দুটাকে ঠিক লাঠির কোন জায়গাতে রাখলে পারে লাঠির উপরে এই দুজন ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যদি লাঠির একদিকে থাকে চল্লিশ কেজি আর একদিকে থাকে ষাট কেজি, এবং এই যে পি পি পয়েন্টটাকে যদি আমি মাঝখানে সেট করি তাহলে লাঠিটা কিন্তু এভাবে আর থাকবে না, লাঠিটা তখন কি হয়ে যাবে, এদিকে ঝুঁকে যাবে, বেশি ওজনের দিকে ঝুঁকে যাবে। তাহলে দুজন ব্যক্তি আর ওই লাঠির উপর দাঁড়িয়ে থাকতে পারবে না। এখন টোটাল লাঠির দৈর্ঘ্য হচ্ছে একশো সেন্টিমিটার এবং পি পয়েন্টের টোটাল ওজন হচ্ছে এইদিকে চল্লিশ এইদিকে ষাট, টোটাল হচ্ছে একশো কেজি। তাহলে এক এক সেন্টিমিটারের ওজন কত? এক এক সেন্টিমিটারের ওজন এক কেজি করে, এক এক সেন্টিমিটারে এক কেজি করে ওজন। তাহলে আমি যদি এই পি পয়েন্টটাকে এইভাবে সেট করি যে এই যেদিকে হালকা ওজনের ব্যক্তি আছে বা সেই দিকে লাঠিটার দৈর্ঘ্য যদি একটু বেশি করে দিই, আর যেদিকে একটু ভারী ওজনের ব্যক্তি আছে সেদিকে লাঠিটার দৈর্ঘ্যটাকে যদি আমি একটু কম করে দিই, তাহলে কিন্তু লাঠিটা ইকুইলিব্রিয়াম অর্থাৎ ব্যালেন্স অবস্থাতে থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এক এক সেন্টিমিটারের ওজন হচ্ছে এক কেজি। তাহলে আমি যদি এই এই দৈর্ঘ্যটাকে ষাট সেন্টিমিটার করি তাহলে এ পয়েন্টে ওজন কত? এইদিকে ষাট কেজি ওজন অনুভব হবে। আর এই দিকের দৈর্ঘ্য যদি আমি চল্লিশ সেন্টিমিটার করে দিই তাহলে এই দিকের ওজন তো ষাট কেজি আছে, তাহলে লাঠিটা ইকুইলিব্রিয়ামে থাকবে। এদিকে ওজন তো ষাট কেজি আছে, কিন্তু এই দিকে লাঠিটার দৈর্ঘ্যকে আমি কুড়ি সেন্টিমিটার বাড়িয়ে দিয়েছি। এই চল্লিশ কেজি প্লাস এই কুড়ি সেন্টিমিটারের ওজন হচ্ছে কুড়ি কেজি, দিয়ে টোটাল ওজন হচ্ছে ষাট কেজি। এই দিকে টোটাল ওজন হচ্ছে ষাট কেজি ঝোলানো আছে, তাহলে লাঠিটা ইকুইলিব্রিয়ামে থাকবে। এখন কয়েকটা বিষয় কিন্তু এখানে আমাদের বোঝার আছে। অলরেডি আমরা মাস পয়েন্ট থিওরেমটা এখানে কিন্তু করে ফেলেছি। কয়েকটা জিনিস আমরা দেখে নিই। দেখুন, এই দিকে ওজন হচ্ছে ষাট কেজি ছিল, আর এই দিকে লাঠিটার দৈর্ঘ্য হচ্ছে ষাট সেন্টিমিটার। তার মানে এই ওজনের সঙ্গে এই লাঠিটার দৈর্ঘ্য একটা সমানুপাতে থাকা উচিত বা সমানুপাতে আছে।
এই দিকে ওজন হচ্ছে চল্লিশ কেজি এবং এই দিকে লাঠিটার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। অধিকাংশ ছাত্রছাত্রী এই বিষয়গুলো বোঝে না, কিন্তু এটা মনে করে যে এদিকে ষাট থাকলে এদিকে দিতে হবে, এদিকে চল্লিশ থাকলে এদিকে দিতে হবে। বিষয়টা কিন্তু এরকম নয়। বিষয়টা হচ্ছে যে এই দিকের যে ওজন সেটা এই দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতে থাকবে এবং এই দিকের যে ওজন সেটা এই দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতে থাকবে। এবং আরেকটা জিনিস বোঝার যেটা বিষয়, এই দুই ওজনের যোগফল হচ্ছে এই মাঝখানে থাকবে, পি পয়েন্টে থাকবে। অধিকাংশ অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের অনুপাত দেওয়া থাকবে, এই পয়েন্টটা থাকবে পি, এখানে দেওয়া থাকবে থ্রি, এখানে দেওয়া থাকবে টু। এই লাঠির দৈর্ঘ্যের অনুপাত দেওয়া থাকবে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া থাকবে। এই এপির দৈর্ঘ্য যেহেতু তিন একক, সেহেতু এদিকে ওজন হবে তিন। এই পিবির দৈর্ঘ্য যেহেতু দুই একক, সেহেতু এদিকে ওজন হবে দুই। অর্থাৎ অনুপাত দেওয়া থাকলে আমরা ওজন লিখব, ওজন দেওয়া থাকলে আমরা অনুপাত লিখব। নেক্সট এবার আমরা অঙ্কে যাই। এখানে প্রথম অঙ্কটা বলছে ত্রিভুজ পিকিউআর এর কিউআর ও পিআর বাহুর উপর দুটি বিন্দু যথাক্রমে এস এবং টি। এই কিউআর বাহুর উপরে বিন্দু হচ্ছে এস এবং পিআর বাহুর উপরে বিন্দু হচ্ছে টি। কিউএস ও এসআর হচ্ছে five is to six, Q S is to S R. এই কিউএস হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে six. R P T is to T R, এই পিটি is to TR হচ্ছে ফাইভ is to nine, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে নাইন। পিএস ও কিউটি এর ছেদবিন্দু হচ্ছে এক্স, এই কিউটি আর এই পিএস এর ছেদবিন্দু হচ্ছে এক্স। এই তো বের করতে বলছে Q X is to X T. এইটাকে অনেক ক্ষেত্রে Q X by X T এরকম আকারেও দেয়, Q X by X T এর মান নির্ণয় করো, এটাও বলতে পারে। Q S is to S R, তাহলে Q S is to S R হচ্ছে ফাইভ is to six, তাহলে এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স। এই বাহুর লেন্থটা যদি ফাইভ হয় তাহলে এখানে এই আর বিন্দুতে ওয়েট হচ্ছে ফাইভ হবে, যেদিকে লেন্থ হবে তার বিপরীত দিকে হবে ওয়েট। এই বাহুর দৈর্ঘ্য যদি ছয় একক হয় তাহলে এই কিউ বিন্দুতে ওয়েট হবে ছয় একক। P T is to T R হচ্ছে ফাইভ is to nine, এই পিটি এটা হচ্ছে ফাইভ আর টিআর হচ্ছে নাইন। এখন এইটা যদি পিটি যদি এই বাহুর পিটি বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ একক হয় তাহলে এদিকে ওয়েট হবে ফাইভ, আর এই টিআর যদি নয় একক হয় তাহলে এইদিকে ওয়েট হবে নাইন। এখন আমি দেখতে পাচ্ছি যে এই যে বাহুর দৈর্ঘ্য বা ওজন এগুলো আছে, এগুলোর সঙ্গে একটা লাল পাঁচ গুণ হয়েছে। আমাকে যদি তাহলে অনুপাতগুলোকে ইকুইলিব্রিয়ামে রাখতে হয় বা সাম্য অবস্থাতে রাখতে হয় তাহলে এই অনুপাতগুলোকে সবাইকে পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে, কারণ এখানে অলরেডি পাঁচের সঙ্গে পাঁচ একটা লাল পাঁচ গুণ হয়েছে।
তাহলে এদের সবাইকে আমাকে পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে, না হলে কিন্তু ইকুইলিব্রিয়াম থাকবে না। তাহলে এখানে আমি এখন পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি তিরিশ, এইখানে আমি পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি পঁচিশ, আর এইখানে ওজন গুণ করে পাচ্ছি আমি তিরিশ, এখানে পঁচিশ। তাহলে এই পঁচিশ ওজন এখানে গেল, এই লেন্থটা, আর এই লেন্থটা গেল এখানে, ঠিকই আছে। এবার আমি এই লালগুলোর সঙ্গে দেখতে পাচ্ছি যে একটা নীল পাঁচ গুণ হয়েছে এইখানে আর বিন্দুতে। তাহলে এই ইকুইলিব্রিয়াম অর্থাৎ ব্যালেন্স রাখতে গেলে এই সব লালগুলোর সঙ্গে আমাকে একটা করে নীল পাঁচ গুণ করে দিতে হবে। তাহলে এখানে পাঁচ নয় পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ তাহলে উপরে যাবে, এখানেও হয়ে গেল পঁয়তাল্লিশ ওজন, এখানে পাঁচ দিয়ে গুণ করে হয়ে যাচ্ছে পঁচিশ, এই ওজনটা চলে যাচ্ছে এখানে। তাহলে এখন এখানে দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে ওয়েট হচ্ছে পঁয়তাল্লিশ, এইখানে ওয়েট হচ্ছে পঁচিশ। ওকে, এই তিরিশ এবং এই পঁচিশ, এই দুই ওয়েটের যোগফল হবে এস বিন্দুতে পঞ্চান্ন, এটা হচ্ছে এস বিন্দুতে বর্তমান ওয়েট। এই পঁচিশ আর এই পঁয়তাল্লিশ, এই দুই ওয়েটের যোগফল হবে টি বিন্দুতে সত্তর। এখন কিউ বিন্দুতে ওয়েট হচ্ছে তিরিশ, টি বিন্দুতে সত্তর, তাহলে এই তিরিশ আর সত্তরের যোগফল এক্স বিন্দুতে ওয়েট কত হবে একশো। এখানে হচ্ছে পঞ্চান্ন আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এই দুই পঞ্চান্ন আর পঁয়তাল্লিশের যোগফল এক্স বিন্দুতে একশো মিলে যাচ্ছে, ঠিক আছে। এবার আমরা যে কোনো অনুপাত বের করতে পারবো। Q X is to X T, Q X কোনটা? এটা হচ্ছে কিউ এক্স। তাহলে এখানে যে ওজন সেটা এই বাহুর দৈর্ঘ্য হবে, এখানে ওজন কত সত্তর, তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত হবে সত্তর। একদিকের ওজন উল্টো দিকের দৈর্ঘ্য। এখানে ওজন কত তিরিশ, তাহলে এখানে দৈর্ঘ্য কত হবে তিরিশ। তাহলে Q X is to X T, Q X এর ভ্যালু কত সত্তর, এক্স টির ভ্যালু কত তিরিশ, অনুপাত হয়ে গেল সাত অনুপাত তিন। নেক্সট আরও দু একটা অঙ্ক দেখি, তাহলে বিষয়টা আর একটু পরিষ্কার হবে। ত্রিভুজ এবিসি এর বিসি বাহু ডি বিন্দুতে ফাইভ is to two অনুপাতে এবং বিএ বাহু ই বিন্দুতে থ্রি is to one অনুপাতে বিভক্ত হয়েছে। অর্থাৎ এই যে বিসি বাহু এটা ডি বিন্দুতে ফাইভ is to two অনুপাতে বিভক্ত হয়েছে এবং এই যে বিএ বাহু এটা ই বিন্দুতে থ্রি is to four অনুপাতে বিভক্ত হয়েছে। এখানে একটা ব্যাপার আছে, এবি বলছে না কিন্তু বিএ বলছে, তার মানে বি এর দিক থেকে শুরু করতে হবে, এই দিক থেকে শুরু করতে হবে। ওকে, তাহলে বিএ বাহু ই বিন্দুতে থ্রি is to four, তাহলে এইটা হচ্ছে থ্রি আর এইটা হচ্ছে ফোর। এডি এবং ইসি এফ বিন্দুতে ছেদ করেছে, বাহু এডি আর এই যে ইসি, এই এডি এবং ইসি উভয়কে এফ বিন্দুতে ছেদ করেছে। আমাকে এখন অনুপাত বের করতে বলছে D F is to F A, তার সঙ্গে সঙ্গে বের করতে বলছে E F is to F C এর অনুপাত বের করতে বলছে। তাহলে আমি আগে হিসাবটা আগে করে ফেলি। আচ্ছা, এই দৈর্ঘ্যটা হচ্ছে দুই একক, তাহলে বি বিন্দুতে এই দুইয়ের জন্য ওজন হবে দুই একক। এই বিডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, তাহলে সি বিন্দুতে ওজন অনুভব হবে পাঁচ একক। এই অনুপাত, এই দৈর্ঘ্যটা হচ্ছে তিন, তাহলে এ বিন্দুতে ওজন অনুভব হবে তিন একক। এই এই দৈর্ঘ্যটা, উপরের দৈর্ঘ্যটা এই, এটা হচ্ছে চার, তাহলে বি বিন্দুতে ওজন অনুভব হবে চার একক। আমি এবার দেখতে পাচ্ছি যে এই দুইয়ের সঙ্গে চার একটা লাল চার গুণ হয়েছে, তাহলে সমস্ত নীলগুলোর সঙ্গে একটা করে চার গুণ করে দিতে হবে। তাহলে এখানে হয়ে যাবে চার পাঁচ কুড়ি, কারণ ইকুইলিব্রিয়াম অর্থাৎ ব্যালেন্সে রাখতে গেলে এই যেহেতু দুইয়ের সঙ্গে চার গুণ হয়েছে, এই নীল দুইয়ের সঙ্গে চার গুণ হয়েছে, সমস্ত নীলের সঙ্গে আমাকে চার করে গুণ করে দিতে হবে। তাহলে এখানে যদি কুড়ি হয় তাহলে এখানে হয়ে যাবে চার পাঁচে কুড়ি, আর এখানে যদি চার দুগুণে আট হয় তাহলে এখানেও হয়ে যাবে আট। এবং আমি এই দেখতে পাচ্ছি যে এই লাল চারের সঙ্গে, লাল চারটা তো এসছে এই বাহু থেকে, এই লাল চারের সঙ্গে নীল দুই গুণ হয়েছে, তাহলে আমাকে যদি ইকুইলিব্রিয়ামে রাখতে হয় তাহলে সবারই সঙ্গে একটা করে দুই গুণ করতে হবে। তাহলে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, আর এখানে তিন দুগুণি ছয়, এখানে হচ্ছে আট আর এখানে ছয়। ই বিন্দুতে ওজন কত অনুভব হবে? ই বিন্দুতে টোটাল ওজন হচ্ছে মাস হচ্ছে চোদ্দ একক। ডি বিন্দুতে টোটাল ওজন কত? কুড়ি, আর এদিকে আট, টোটাল ওজন হচ্ছে আঠাশ একক। তাহলে এফ বিন্দুতে টোটাল ওজন হচ্ছে চোদ্দ প্লাস কুড়ি, চৌত্রিশ। তাহলে এইটা যেহেতু এইদিকে সি বিন্দুতে ওজন যেহেতু কুড়ি আছে, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হবে কুড়ি। ই বিন্দুতে ওজন যেহেতু আছে চোদ্দ, উল্টো দিকে বাহুর দৈর্ঘ্য হবে চোদ্দ। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে কুড়ি, তাহলে এটা হচ্ছে কুড়ি is to চোদ্দ, তাহলে দশ is to সাত। নেক্সট বলছে D F is to F A, D F is to F A. D বিন্দুতে ওজন কত? আঠাশ। এ বিন্দুতে ওজন কত? ছয়। তাহলে এফ বিন্দুতে আঠাশ আর ছয়ের যোগফল চৌত্রিশ, ঠিকই আছে। এবার বলছে ডিএফ, এখানে যেহেতু ওজন হচ্ছে ছয়, তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত? ছয় একক। এখানে ওজন যেহেতু আঠাশ, এ বাহুর দৈর্ঘ্য কত? আঠাশ একক। ওকে, তাহলে ডিএফ, এই তো ডিএফ এই দৈর্ঘ্যটা হচ্ছে ছয় একক, আর এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে এফ এ, এটা হচ্ছে আঠাশ একক, তাহলে তিন is to চোদ্দ। নেক্সট নেক্সট পরের অঙ্কটা বলছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এখানে বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। এসি বাহুর উপর একটি বিন্দু ই, এই এসি বাহুর উপর একটা বিন্দু ই এমন যে সিই সমান এসি বাই থ্রি ই হয়। এখানে একটু বোঝার ব্যাপার আছে, সিই সমান এসি বাই থ্রি, তার মানে কোনাকুনি গুণ করলে থ্রি সিই সমান এসি। এসি বিন্দুটাকে যদি আমি তিন ভাগ করি তাহলে তিন ভাগের এক ভাগ হবে সিই, তাহলে এইদিকে থাকছে দু ভাগ, তাহলে অনুপাত হবে টু is to one. এই অঙ্কটার এটাই ফান্ডা। বাদবাকিটা আশা করি আমি যেভাবে বুঝিয়েছি আমরা বাদবাকি অঙ্কটা করে ফেলতে পারবো। এই অনুপাতটা দেওয়া আছে মধ্যবিন্দু, তাহলে এটা হচ্ছে ওয়ান is to one. এখানে যেহেতু এক, এখানে যেহেতু এক, সে বিন্দুতে ওজন কত হবে এক, কারণ এই এই দৈর্ঘ্যটা এখানে যাবে, এই দৈর্ঘ্যটা এখানে ওজন হবে, তাহলে এই বি বিন্দুতে ওজন কত হবে এক। ওকে, এখানে যেহেতু ওজন হচ্ছে এই, এখানেও দৈর্ঘ্য হচ্ছে দুই, তাহলে সি বিন্দুতে ওজন হবে দুই। এখানে যেহেতু দৈর্ঘ্য এক, এ বিন্দুতে ওজন হবে এক। আমি দেখতে পাচ্ছি একটা নীল একের সঙ্গে দুই গুণ হয়েছে, তাহলে এদের সবারই সঙ্গে দুই গুণ, তাহলে এটাও এখন হয়ে গেল দুই, এটা হয়ে গেল দুই, এটাও হলো দুই একে দুই। আমরা এখন পেয়ে যাচ্ছি সি বিন্দুতে ওজন পাচ্ছি দুই, বি বিন্দুতে ওজন পাচ্ছি দুই, তাহলে ডি বিন্দুতে ওজন হবে চার, আর ই বিন্দুতে ওজন হবে এখানে দুই আর এখানে এক, টোটাল তিন। এই এডি আর বিই এটা জি বিন্দুতে ছেদ করেছে, ওকে, তাহলে বিই এখানে দুই ওজন, এখানে ওজন তিন, তার যোগফল এখানে হবে পাঁচ, তাহলে এখানে এক আর এখানে চার, এখানে মিলে গেল পাঁচ। এবার কি বের করতে বলছে দেখি আমরা। বের করতে বলছে A G is to G D, A G is to G D. আচ্ছা, এখানে যদি ডি বিন্দুতে ওজন যদি চার হয় তাহলে এই দৈর্ঘ্যটা হবে চার, এজি এই দৈর্ঘ্যটা হবে চার। আর এ বিন্দুতে ওজন যদি এক হয় তাহলে এই জিডির দৈর্ঘ্য হবে এক, একদিকে ওজন অপর দিকে উল্টো দিকে দৈর্ঘ্য, তাহলে এজি এটা হচ্ছে চার আর জিডি এটা হচ্ছে এক। আমি একটা অঙ্ক এক্সাম্পল হিসেবে দিচ্ছি, এই অঙ্কটা আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই উত্তরটা আমাকে জানাবে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching, thank you.